রবিবার আসানসোল পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ডে এক দিবসীয় ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করলেন বরো চেয়ারম্যান উৎপল সিনহা। তিনি জানান, আসানসোল পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ডের প্রত্যেক বছরই কয়েকটি টুর্নামেন্টের আয়োজন করা হয়। আজকের এক দিবসীয় ফুটবল টুর্নামেন্টে 16টা টিম অংশগ্রহণ করেছেন। জীবনের মূল শিক্ষা খেলার মাঠ থেকে শুরু হয় এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খেলাকে বিশেষ প্রাধান্য দিয়ে থাকেন। টুর্নামেন্টের উদ্বোধনে উপস্থিত ছিলেন আসানসোল উত্তর থানার ট্রাফিক গার্ডের আধিকারিক মোহাম্মদ আশরফুল ইসলাম সহ বিভিন্ন অতিথিরা। এদিন এই টুর্নামেন্টের ফাইনালে দুটি টিম অংশগ্রহণ করে, 007 ও ভানোরা টিম। ফাইনালে জয়ী হয় 007। তাদের হাতে পুরস্কার তুলে দেন আসানসোল নর্থ ট্রাফিক গার্ডের ওসি ইসরাফুল ইসলাম ও পিঙ্ক সিটির কর্ণধার। খেলাকে ঘিরে দর্শকের উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
Green Asansol, clean Asansol.
চালাচ্ছেন, আমাদের রিকোয়েস্ট থাকবে মদ খেয়ে গাড়ি চালাবেন না। মদ পান করুন ঠিক আছে, কিন্তু বাড়ির ভেতরে, কিন্তু গাড়ি অবশ্যই চালাবেন না। এতে আপনি বুঝতে পারবেন না কখন যেসব ভাইরা আমার, দাদারা আমার কিংবা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা আমাদের গাড়ি চালাচ্ছেন, অবশ্যই প্রথম সেফটি, রোড সেফটি যেটা সিট বেল্ট অবশ্যই ব্যবহার করবে। বলছি প্রত্যেকেই এই যে ব্যানার দেওয়া আছে আমার সেফ ড্রাইভ সেভ লাইফ, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে কি আপনারা বাড়ি থেকে যখন বেরোন।
আমাদের ওয়ার্ড নম্বর 14 আমাদের একটা খেলাপ্রিয় ওয়ার্ড। এটা প্রত্যেক বছরই এখানে তিনটে চারটে ভালো টুর্নামেন্ট হয়। তার মধ্যে অন্যতম আজকের যে টুর্নামেন্টটা এক দিবসীয় হচ্ছে, তার মধ্যে 16টা টিম বিভিন্ন স্থানে আসানসোলের এই খেলায় অংশগ্রহণ করছে। আমরা প্রত্যেকেই জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা ক্লাবকে খেলার একটা নতুন উৎসাহ দিচ্ছেন। আমাদের যুগান্তকারী যে বক্তব্য আছে, কোনো ধর্মগ্রন্থ নয়, খেলার মাঠে গেলে আমরা আসল যে গোল, জীবনের গোল, সেটা খেলার মাঠ থেকেই পাওয়া যায়, স্বামী বিবেকানন্দের উক্তি। সেই উক্তিকে পাথেয় করে আমরা এই খেলা উৎসাহ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিধায়ক মলয় ঘটকের নেতৃত্বে আমরা খেলার উপরে জোর দিয়েছি।
मेमोरियल में एक खेला ऑर्गेनाइज किया गया है, जिनका स्पॉन्सर है पिंक सिटी, और बहुत ही अच्छी तरीक़ा से यहाँ पे खेला का शुभ आरंभ किया गया है, जिसमें 16 टीम का खेला था और वो अभी चालू है और चल रहा है। ये द्वितीय खेला चल रहा है अभी तक में, और इसके बाद में और सभी टीमें आने वाली है।
आपका नाम?
मेरा नाम अमर हेला।